মিনি স্কার্ট পরা সেই সৌদি তরুণীকে আটক করেছে পুলিশ। সৌদি আরবে এক তরুণী মিনি স্কার্ট পরে প্রকাশ্য স্থানে ঘুরে বেড়াচ্ছেন এমন এক ভিডিও নিয়ে সামাজিক যোগাযোগ ওয়েবসাইটগুলোতে হইচই শুরু হবার পর ওই তরুণীকে গ্রেফতার করেছে পুলিশ। জানা যায়, খুলুদ নামের ওই তরুণী একজন মডেল। ভিডিওটিতে দেখা যাচ্ছে খুলুদ মিনি স্কার্ট ও ছোট জামা পরা অবস্থায় উসাইকির নামের একটি ঐতিহাসিক দুর্গের ভিতরে খালি রাস্তায় হাঁটছেন। দুর্গটি রাজধানী রিয়াদের ছিয়ানব্বই মাইল উত্তরে। স্থানীয় সংবাদ মাধ্যম বলছে, পুলিশকে তরুণীটি বলেছেন যে তিনি একজন পুরুষ অভিভাবককে নিয়ে সেখানে গিয়েছিলেন, কিন্তু তিনি আরও বলেন যে ভিডিওটি তিনি নিজে অনলাইনে আপলোড করেননি। স্ন্যাপচ্যাটে গত সপ্তাহ শেষে ভিডিওটি পোস্ট করা হয়েছিল। খুলুদকে অভিযুক্ত করা হবে কিনা তা জানতে চেয়ে মামলাটি এখন সরকারি কৌঁসুলির কার্যালয়ে পাঠানো হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে তুমুল বিতর্ক শুরু হয়। কিছু লোক আহ্বান জানান, রক্ষণশীল মুসলিম দেশ সৌদি আরবের পোশাক পরার রীতিনীতি ভঙ্গ করার জন্য খুলুদকে গ্রেফতার করে শাস্তি দেওয়া হোক। টুইটারে খালেদ জিদান নামে এক সাংবাদিক লেখেন, সৌদি আরবে হাইয়া বা ধর্মীয় পুলিশ ফিরিয়ে আনা আবশ্যিক হয়ে পড়েছে। আরেকজন লেখেন, আমাদের উচিত দেশের আইন মেনে চলা। ফ্রান্সে মহিলারা নিকাব নিষিদ্ধ এবং কেউ তা পরলে তা জরিমানা হবে। তেমনি সৌদি আরবেও আবায়া ও সংযত পোশাক পরা এ রাজ্যের আইনের অংশ। অন্য কিছু সৌদি নাগরিক আবার এই তরুণী মডেলের পক্ষে নেন। তারা তার সাহসের প্রশংসা করেন। কেউ কেউ বলেন, খুলুদ যে পোশাক পরতে চায় তাই পরতে দেওয়া উচিত। লেখক এবং দার্শনিক ওয়ায়েল আল ঘাসিম বলেন, তিনি ক্রুব্ধ এবং ভীতিকর টুইটগুলো দেখে মর্মাহত হয়েছেন। তিনি লেখেন, আমি তো ভাবলাম সে বুঝি বোমা মেরেছে বা কাউকে খুন করেছে। পরে দেখলাম তর্ক হচ্ছে তার স্কার্ট নিয়ে। আমি বুঝি না তাকে গ্রেফতার করা হলে দুই হাজার ত্রিশ সালের রূপকল্প কিভাবে বাস্তবায়ন করা হবে। রূপকল্প দুই হাজার ত্রিশ হচ্ছে যুবরাজ সালমানের ঘোষিত সংস্কার পরিকল্পনা। অন্য কেউ কেউ লেখেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্ত্রী ও কন্যা সৌদি আরবে এসে আবায়া বা মাথায় কাপড় দেননি। ফাতিমা আল ইসা নামে একজন লেখেন, খুলুদ যদি বিদেশি হতো তাহলে আমরা তার সরু কোমর এবং চোখ নিয়ে মুগ্ধতা প্রকাশ করতাম, কিন্তু যেহেতু খুলুদ সৌদি তাই আমরা বলছি তাকে গ্রেফতার করতে হবে। সৌদি আরবের ধর্মীয় পুলিশ ও প্রাদেশিক কর্তৃপক্ষ বলেছে তারা এই ভিডিওটির ব্যাপারে তদন্ত করছে। সৌদি আরবের রীতি হচ্ছে প্রকাশ্য স্থানে মুসলিম মহিলাদের ঢিলা আলখাল্লা জাতীয় পোশাক আবায়া এবং মাথায় হিজাব পরতে হবে। সে দেশে মহিলাদের গাড়ি চালানো নিষিদ্ধ এবং তারা সম্পর্কিত নয় এমন পুরুষদের থেকেও আলাদা থাকতে হবে। উসাইকির দুর্গটি নেজেদ প্রদেশের অন্তর্গত, যেটি সৌদি আরবের সবচেয়ে রক্ষণশীল অঞ্চলগুলোর একটি। সৌদি রাজপরিবার যে গোঁড়া সুন্নি ওয়াহাবি মতাদর্শ অনুসরণ করেন, তার প্রতিষ্ঠাতা আব্দুল ওয়াহাবের জন্ম হয়েছিল এখানেই।